মাত্র দশ মিনিটেই সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে মজাদার একটা breakfast recipe তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। মিডিয়াম সাইজের দুইটা আলু এভাবে কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে লবণটাকে নেড়ে এই পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। এরপরে আলুগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মিনিট দুয়েকের মতো একটু ভাপিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে কিন্তু আলুটাকে সিদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পরবর্তীতে আমি যে নাস্তাটা তৈরি করব সেটা খেতে ভালো লাগবে না। ঠিক দুই মিনিট আলুটাকে এভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেলেই প্যান থেকে উঠিয়ে নিয়ে এটাকে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিচ্ছি দুই টেবিল চামচ, চালের গুঁড়োও দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর দুটো ডিম এর মধ্যে ভেঙে দিচ্ছি। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এটাকে প্যানের চারিদিকে এভাবে ছড়িয়ে দিব। এরপর ডিম আলুর এই মিশ্রণটাকে আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর একটি স্পুন দিয়ে প্যানের চারিদিকে এটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড আমি মিনিট দুয়েকের মতো কুক করে নিব। তারপর ঢাকনা তুলে একটু দেখে নিতে হবে নিচের সাইডটা কীরকম হয়েছে। একটু লালচে হয়ে আসলে আমি এটাকে উল্টিয়ে দিব। তো একটা প্লেটের সাহায্য নিয়ে আমি এই নাস্তাটাকে উল্টিয়ে দিচ্ছি। খুবই সাবধানে উল্টাতে হবে যাতে এটা ভেঙে না যায়। এরপর এই সাইডটাকেও প্যানের নিচের দিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার দুই মিনিটের জন্য কুক করে নিব। এই তো দুটো সাইডই যখন লালচে ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর নিজের পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নিচ্ছি। তৈরি করা কিন্তু খুবই সহজ, চাইলে আপনারা এটা বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।